আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বলে দিলেন উরুগুয়ের তারকা লুইস সুয়ারেজ। গতকাল সোমবার এক সংবাদ সম্মেলনে জীবনের সবচেয়ে আবেগময় সিদ্ধান্তের কথা জানান ৩৭ বছর বয়সী এই ফরোয়ার্ড। আগামী শুক্রবার উরুগুয়ের জার্সিতে শেষবার দেখা যাবে সুয়ারেজকে। এদিন প্যারাগুয়ের বিপক্ষে 2026 বিশ্বকাপের বাছাই পর্বে খেলবে উরুগুয়ে। সংবাদ সম্মেলনে আবেগজড়িত কণ্ঠে সুয়ারেজ বলেন, কখন অবসর নেওয়ার সঠিক মুহূর্ত তা জানার চেয়ে গর্ব করার মতো ভালো আর কিছু নেই। সৌভাগ্যবশত আমি আত্মবিশ্বাসী যে জাতীয় দল থেকে অবসর নিচ্ছি, কারণ আমি একটি নতুন কোনো জায়গায় যেতে চাই।
Todavía no lo hizo. A nosotros nos imaginábamos, estábamos en 2000.
আমার বয়স ৩৭ বছর। আমি জানি যে পরের বিশ্বকাপে যাওয়া খুব কঠিন। এটা আমাকে অনেক সান্ত্বনা দেয় যে আমি নিজে অবসর নিতে পারছি। ইনজুরির কারণে আমাকে অবসর নিতে হচ্ছে না, অথবা দল থেকে বাদ পড়ার কারণে অবসর নিতে হচ্ছে না।
Dice mucho de la amistad que tenemos, de lo bien que nos conocemos dentro de la cancha y bueno, tratar de disfrutar.
Suarez আরও বলেন, সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, তবে আমি মনে শান্তি নিয়ে যাচ্ছি যে শেষ খেলা পর্যন্ত আমি আমার সমস্ত কিছু দিয়েছি। তবে শিখা ধীরে ধীরে জ্বলে না, সে কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এটি এখন হওয়া উচিত। উরুগুয়ের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হলেন সুয়ারেজ। ১৭ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে ১৪২ ম্যাচে ৬৯ গোল করেছেন এই তারকা। ক্লাব ফুটবলে দাপিয়ে বেরিয়েছেন তিনি। স্প্যানিশ লা লিগার ক্লাব বার্সেলোনাতে লিওনেল মেসি ও নেইমার জুনিয়রের সঙ্গে জুটি করে খেলেছেন বহুদিন।
আরএফএল ওয়ারড্রপ, এতে ব্যবহৃত ইনসেক্টস রেপেলেন্ট মাস্টার ব্যাচ পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। আরএফএল ওয়ারড্রপ, যত্নে থাকুক ভালোবাসা।